হ্যালো সবাইকে, আজকে আমার recipe পটল চিংড়ি। পটল চিংড়ি তো বাড়িতে অনেকে অনেক রকম করে বানিয়ে খাও, আমি যেইভাবে বানাই সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো তাহলে বানানো যাক। তার জন্য পটলগুলো আমি এইভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি আর নিয়েছি এখানে চিংড়ি মাছ। চিংড়ি মাছটা প্রথমে হলুদ নুন দিয়ে মেখে রেখে দেব। তারপর একটা মশলা করব, যেখানে আমি হাফটা পেঁয়াজ নিয়েছি, চার পাঁচটা কাজু বাদাম, এক চামচ পোস্ত, এক চামচ চার মগজ, তিন চারটে রসুনের কোয়া, একটুখানি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিব। তারপর কড়াইতে দিয়ে দেবো এবার সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে ওর মধ্যে একটুখানি নুন দিয়ে প্রথমে আমি আলুগুলিকে ভালো করে ভেজে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই এবার আমি পটলগুলিও ভেজে নেব। পটলটা ভাজার সময় পটলের স্টিমটা কিন্তু একদম মিডিয়াম করে রাখবো, কেননা পটলটা না ভালো করে ভাজা না হলে কিন্তু গন্ধটা ভালো আসবে না, সেজন্য পটলটাকে ভালো করে ভেজে নেব। তারপর ও পটল ভাজা হয়ে গেলে ওর মধ্যে চিংড়ি মাছগুলিও ভেজে তুলে নেব। তার এর মধ্যে আমার মাছ ভাজা, আলু, পটল সব কিছুই আমি ভেজে নিয়ে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যে আর সামান্য একটু সর্ষের তেল দিয়ে এবার ফোড়নে দিয়ে দিব জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর দুটো এলাচ দিয়ে ফোড়ন দিয়ে দেবো। তারপর এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ কোচানো দিয়ে এবার পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে যে আমি মশলাটা করে রেখেছিলাম সে করে রাখা মশলাটা দিয়ে দেবো। এবার দিয়ে একটুখানি মিক্সি বাটি ধোয়া জলটাও দিয়ে দিব। দিয়ে এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, তারপর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, তারপর এবার আমি দিব একটুখানি জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, সব কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আর মশলাটা কিন্তু অনবরত নাড়তে হবে, কেননা কাজু বাদাম সব কিছু আছে, নাহলে কিন্তু লেগে যাবে। আর একটু সামান্য চিনিও দিয়ে দিব, দিয়ে ভালোভাবে কষিয়ে নিব মশলাটাকে। তারপর মশলা যখন কষানো হয়ে যাবে এর মধ্যে আমি আলু আর পটলগুলিও দিয়ে দিব। দিয়ে আলু পটলের সাথেও মশলাটা ভালোভাবে একটু কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম করে রাখবো, নাহলে কিন্তু পটলগুলি খেতে ভালো লাগবে না। যখন কষানো হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো দেড় কাপ পরিমাণ মতো জল, বেশি জল দিব না আমি। জল দিয়ে ফুটানো হয়ে গেলে ওর মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছগুলি দিয়ে দিব। দিয়ে আর একটু চিংড়ি মাছ দিয়ে আর সামান্য একটু জাল করে এবার কিন্তু আমি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো আর ঘি। আর বেশি সময় জাল করবো না, মশলাটাকে ঝোলটা কিন্তু টেনে নেবে। তো এইভাবে আমি কিন্তু নামিয়ে নিব। তো আমি এইভাবে পটল চিংড়ি করি, তোমরা কিভাবে পটল চিংড়ি করো প্লিজ আমাকে জানিও। আর আমার এই recipe টা যদি তোমার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আর ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসবো এক নতুন ভিডিও নিয়ে। টাটা।